দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে চমৎকার একটি ভবন, এটি Bangladesh public service commission P S C. এই প্রতিষ্ঠানের মাধ্যমেই বিসিএস ক্যাডাররা নিয়োগপ্রাপ্ত হয়ে থাকে এবং নন ক্যাডারদেরকেও নিয়োগ দিয়ে থাকে এই পিএসসি। এটি বাংলাদেশের সাংবিধানিক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। এখান থেকেই রাষ্ট্রের বড় বড় কর্মকর্তারা নিয়োগ পেয়ে থাকে এই পিএসসির মাধ্যমেই সারা বাংলাদেশে। এই প্রতিষ্ঠানটি রাজধানীর বর্তমান অফিসপাড়া হিসেবে খ্যাত, রাজধানীর আগারগাঁতে অবস্থিত। এটি বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তান সার্ভিস কমিশন ছিল। এরপর বাংলাদেশ স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে আট আট এপ্রিল এটি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন নাম ধারণ করে। বাংলাদেশের সংবিধানের একশো সাঁইত্রিশ থেকে একশো একচল্লিশ অনুচ্ছেদ পর্যন্ত এই সরকারি কর্ম কমিশন গঠনের সাংবিধানিক বাধ্যবাধকতা সম্পর্কে বলা রয়েছে। চমৎকার এই লোকেশনটি রাজধানীর আগারগাঁ, একেবারে যে নতুন রাস্তা, এক পাশে হলো নির্বাচন কমিশন ভবন এবং আইসিটি টাওয়ার দেখতে পাচ্ছি ডান পাশে। চমৎকার বাম পাশ দিয়েও নতুন একটি রাস্তা হয়েছে, অর্থাৎ দুটি নতুন রাস্তার মাঝখানে হলো এই বাংলাদেশ কর্ম কমিশন ভবনটি। বাংলাদেশ কর্ম কমিশন সাংবিধানিক স্বাধীন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান একজন চেয়ারম্যান এবং কয়েকজন সদস্যের সমন্বয়ে গঠিত হয়। বর্তমানে এখানে একজন চেয়ারম্যান এবং উনিশ জন সদস্য কর্মরত রয়েছে। সবার মেয়াদ পাঁচ বছর এসব সদস্য এবং চেয়ারম্যানের। যারা এখন বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং সামনে বিসিএস দেবেন, তাদের জন্য এই পাবলিক সার্ভিস কমিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমেই আপনাদের সবাইকে স্বপ্নের স্বর্ণ শিখরে পৌঁছে দেবে। অর্থাৎ আপনারা যারা বিসিএস ক্যাডার এবং নন ক্যাডারের চাকরি পেতে আগ্রহী, তাদের জন্য এই বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন হচ্ছে আপনাদের নিয়োগদানকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমেই আপনারা বিসিএস এর নিয়োগ পাবেন এবং এই প্রতিষ্ঠান একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের একটি প্রতিষ্ঠান বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন। আপনাদেরকে ড্রোনের সাহায্যে বিভিন্নভাবে এই প্রতিষ্ঠানের পুরো এলাকাটুকু দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই welcome Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।